আমাদের এই ভিডিওগুলোতে অনেকে বলেন যে তোরা এই গাঁজাখুরি গল্পগুলা কোথায় পাস, কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনাকে দাজ্জালে বিশ্বাস করতে হবে। দাজ্জাল সম্পর্কে পবিত্র কোরআন এবং হাদিসে অনেক কথা উঠে এসেছে। এছাড়া দখলদার রাষ্ট্রের যারা বসবাসকারী মানুষ আছেন ওই ধর্মের মানুষদেরও ধর্মগ্রন্থে অনেক বক্তব্য উঠে এসেছে। দর্শক, যখন বীর এবং দখলদারদের মধ্যে লড়াই হচ্ছে তখন একটা মামার বাড়ি আবদার করে বসছে দখলদাররা। আর এই আবদারের পেছনের পটভূমিটা আপনাকে বুঝতে হবে। আমি তো হুজুর না, সেখানে আমার কথাগুলো হয়তো এতটা আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কিন্তু আমি বাস্তবিক প্রেক্ষাপটটা তুলে ধরছি। থার্ড মাউন্ট টেম্পল নাম শুনছেন নিশ্চয়ই, যেটা দাজ্জালকে বরণ করে নেওয়ার জন্য এর আগে প্রস্তুত করতে হবে। আর এটার জন্য নিয়োজিত আছে দখলদার ধর্মের একটা বিশাল মানুষ। তাদের যারা রাব্বি আছেন তারা মনে করছেন এই যে এখনকার এই 2023-এর শেষের অংশের সময়টা বা 2024-এর সময়টা হচ্ছে সেই সময়ের শুরুয়াত করতে হবে। আর এর জন্য এই টেম্পল নির্মাণের জন্য তাদের পছন্দসই জায়গা কোনটা? আমাদের সেই জেরুজালেমে থাকা কি বলা হয় যে ইসলামের তৃতীয় যে পবিত্রতম মসজিদ, আমি পুরো অরিজিনাল শব্দটা বললাম না, বোঝেনি ঝামেলা হয়, সেই জায়গাটা দরকার, আল আকসা। এখন গত 11 সপ্তাহের তথ্যপাত্র যদি আপনি একটু দেখেন, আর ইভেন গতকালকে এদের পররাষ্ট্র মন্ত্রণালয় যে আবদার করেছে এটা নিয়ে বিশ্বজুড়ে কিন্তু ঝড় উঠেছে। গত 11 সপ্তাহ যাবৎ এই মানে ঘরটাতে, আল্লাহর এই ঘরটাতে কেউ নামাজ পড়তে পারে না। ভোর রাতে যদি কেউ নামাজ পড়তে যায় তাদেরকে সেখানে বিধিনিষেধ দেওয়া হয়েছে। ইভেন 11টা সপ্তাহ জুমার নামাজের দিনও সেখানে মানুষকে ঢুকতে দেওয়া হয় না। আর ফিলি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে দখলদারদের এই আবদার অযৌক্তিক। বলছে যে এই উপত্যকায় যুদ্ধ এবং মানে বিশ্ব মিডিয়ার ফোকাসটা ওইদিকে থাকার কারণে এই জেরুজালেম নিয়ে ইদানিং কোনো খবর বিশ্ব গণমাধ্যমে তারা তুলে ধরে না। আর এই তুলে না ধরার সুযোগটাকে কাজে লাগিয়ে গত 11 সপ্তাহ এই আল্লাহর পবিত্র ঘরে নামাজ পড়তে আসা মানুষদের উপর নানান বিধিনিষেধমূলক ব্যবস্থা গ্রহণ করছে দখলদারদের পুলিশ এবং যারা সেখানে যারা কাজ করে তারা। বলা হচ্ছে যে দখলদার পুলিশ আমাদের এই ঘরের সব দরজা বন্ধ রাখে এবং জেরুজালেমের বাইরে থেকে নির্ধারিত বয়স সীমার বাইরে সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এখন বয়স সীমাটা কেন? ইসলামও কিন্তু আছে। আমাদের এই যে যুবক বয়সটা, এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য, যুদ্ধ করার জন্য জুয়ানরাই হচ্ছে, ইয়াংরাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। তো সেই কারণে দখলদাররা পুলিশটা করে কি, সেখানে 60-এর ঊর্ধ্বে যেই সকল পুরুষরা আছেন তাদেরকে কিছু অংশের নামাজ পড়ার সুযোগ দেয়। কারণ কি, ইয়াংরা সেখানে গেলে দখলদারদের বিরুদ্ধে প্রটেস্ট করার সুযোগ আছে, কিন্তু বাধ্য হয়ে এটাকে এখন মেনে নেওয়া হচ্ছে। দখলদারদের পুলিশ ওই মসজিদের কঠোর নিয়ন্ত্রণ অব্যাহত রেখেছে। আর গত 7 তারিখের পর থেকে সেখানে মুসল্লি সংখ্যা সীমিত করে জুডাইজেশন পরিকল্পনা অনুসারে নানান ধরনের ঘটনা কিন্তু চালিয়ে যাচ্ছে। চলমান এই তৎপরতায় ঐতিহাসিক এবং আইনি বাস্তবতার মৌলিক পরিবর্তনটা এখন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। এখন দখলদারদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এই যে মানে ঘরটার এককভাবে নিয়ন্ত্রণ যদি তারা করে, এখানে কোনো ঘটনা হবে না। যদিও এটাকে আপনার কি বলা হয়েছে, প্রত্যাখ্যান করেছে পৃথিবীর সকল আমরা যারা এই ধর্মের অনুসারী আছি। এখন এদের কিন্তু এই জায়গাটা দরকার। কেউ কেউ বলেন যে এটা প্রকৃত মানে সেই ঘরটা না, এটার পাশাপাশি আর একটা ঘর তৈরি করা হয়েছে। তবে যেইটাই হোক, এইটারই কিন্তু সরাইয়া এখানেই থার্ড টেম্পল নির্মাণ করা হবে। তথ্য অনুযায়ী আপনার পাঁচটা লাল গরু চলে এসেছে। তথ্য অনুযায়ী আপনার রাব্বি যারা, তাদের ধর্মের এদের পোশাক তৈরি হয়েছে। সেই টেম্পল যেভাবে ফার্নিশড হবে, মানে বিভিন্ন ফার্নিচার থাকবে, সেইগুলো তৈরি করা হয়েছে, নেওয়া হয়েছে দাজ্জালকে বরণ করার জন্য নানান পদক্ষেপ। তার মানে এই না যে স্বয়ং দাজ্জাল 3 দিন পরে চলে আসতেছে, এটা হচ্ছে শুরুয়াত, একটা লম্বা সময় প্রসেসিং লাগবে এদের ধর্ম অনুসারে। আল্লাহ হেফাজত করুক। আর এদের মামার বাড়ির আবদার, আরবুল মুমিনিন যারা আছেন তারা কিন্তু ঝাঁপাইয়া পড়া উচিত। আমরা তো অনলাইনে ভিডিও বানাইতে পারি এতটুকুই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।